Hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুবই ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ইডলি ঢোকলার recipe, যেটা খেতে খুবই দুর্দান্ত হয়। আর এই রেসিপিটা গুজরাটে কিন্তু দারুণ ফেমাস, তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি, যদি আপনাদেরও ভালো লাগে। আর এই রেসিপিটা বানানো খুবই ইজি, খুবই সিম্পল। হাতে যদি 15 থেকে 20 মিনিট সময় থাকে তাহলে রেসিপিটা অনায়াসে আপনারা বানাতে পারবেন। আমি আজকে আপনাদেরকে খুব সহজভাবেই রেসিপিটা বানিয়ে দেখাবো, যাতে আপনারা ফার্স্ট টাইম দেখেই একদম পারফেক্ট idli dhokla বাড়িতে বানাতে পারেন। চলুন তাহলে বকবক না করে শুরু করা যাক। তো এই ইডলি ঢোকলাটা বানানোর জন্য সববার প্রথমে আমি একটা বড় বোল নিয়ে নিয়েছি। এর মধ্যে চায়ের কাপ মেপে 2 কাপ পরিমাণে নিচ্ছি এখানে বেসন। চায়ের কাপ কিংবা বাটি মেপে পরিমাপটা নিয়ে নিতে হবে। এরপর নিচ্ছি সামান্য একটু লবণ আর আধা কাপ পরিমাণে টক দই। অল্প একটু জল দিয়ে একসাথে মিশিয়ে নেব। ভালোভাবে মেশাতে হবে যাতে কোনো দানা এর মধ্যে না থাকে। খুব বেশি পরিমাণে জল কিন্তু একসাথে ঢালা যাবে না, তাহলে বেশি পরিমাণে পড়ে যেতে পারে আর পাতলা হয়ে যেতে পারে। তাই অল্প অল্প পরিমাণে জল এখানে অ্যাড করতে হবে। এরপর দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে সাদা তেল। সাদা তেলটা কিন্তু একদম ফ্রেশ হতে হবে, কোনো রকম পোড়া তেল, ইউজ করা তেল কিন্তু এখানে ব্যবহার করা যাবে না। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এই তেলটা ব্যবহার করলাম তার কারণ যখন ঢোকলাটা খাবো আর গলার মধ্যে আটকে যাবে না। এরপর সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়েছি হালকা হলদে ভাবটা আনার জন্য। আপনারা চাইলে এখানে ফুড কালারও ব্যবহার করতে পারেন। এরপরে মিশ্রণটা আমি সরিয়ে একটা ইডলি স্ট্যান্ডের মধ্যে অল্প তেল ব্রাশ করে নিচ্ছি। আপনাদের বাড়িতে যদি ইডলি স্ট্যান্ড না থাকে তাহলে ছোটো ছোটো স্টিলের বাটিতে অল্প পরিমাণে তেল মেখে নেবেন। স্টিলের বাটিতেও কিন্তু খুব সুন্দর হয়। আর যদি আপনারা এইভাবে গোল শেপে না চান তাহলে এমনি টিফিন বক্সের মধ্যেও এটা ভরে নিতে পারেন, স্টিলের টিফিন বক্স নেবেন। এরপরে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি আধা চা চামচ এখানে বেকিং সোডা। বেকিং সোডার জায়গায় আপনারা চাইলে এখানে ইনো ব্যবহার করতে পারেন। এরপর 1 চা চামচ দিতে হবে লেবুর রস। পরিমাপটা কিন্তু সঠিক রাখবেন, আর যেই উপকরণগুলো বললাম সেগুলো কিন্তু অবশ্যই ব্যবহার করবেন, কোনোটা স্কিপ করলে হবে না। এরপরে ভালোভাবে লেবুর রসটা মিশিয়ে নিতে হবে। দেখুন ওপর থেকে কিভাবে লাম্পসগুলো উঠছে, এর মানে ঢোকলাটা কিন্তু দারুণ খেতে স্পঞ্জি হবে। এবার চলুন ভালোভাবে মিশিয়ে নিয়েছি, ইডলি স্ট্যান্ডের মধ্যে আমি ভরে নেব। এটা কিন্তু খুব বেশি পরিমাণে দেওয়া যাবে না, 1 চা চামচ করেই আমি দেবো, কারণ এটা ফুলে ডবল হয়ে যাবে। সমস্তটা আমি ইডলি স্ট্যান্ডের মধ্যে ভরে নেব। আপনারা যদি স্টিলের বাটি নেন ওর মধ্যে ভরে নেবেন, আর না হলে স্টিলের টিফিন বক্স নিলে ওর মধ্যে পুরোটা ভরে নেবেন। আবার স্টিলের থালাও কিন্তু এখানে নিতে পারেন, একটুখানি সাইড যেন উঠে থাকে আর চৌকো শেপে কেটে নেওয়া যাবে। এখানে কিন্তু পুরো ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে ইডলি স্ট্যান্ডের মধ্যে। এবার চলুন এটা স্টিমে বসাবো। হাঁড়ির মধ্যে অল্প জল রেখেছিলাম, জলটা গরম হয়ে গেছে। এখন স্ট্যান্ডটা রেখে দিয়েছি, ঢাকনা দিয়ে আমি 15 মিনিটের জন্য এটাকে স্টিমে বসিয়ে দেবো। গ্যাসের আঁচ কিন্তু লো টু মিডিয়াম ছিল। 15 মিনিট পরে এটা আমি চেক করে নেব। দেখুন ছুরি কিন্তু আমার একদম ক্লিন এসছে, মানে পারফেক্ট হয়ে গেছে। এবার ঠান্ডা করে নেব।
আপনারা চাইলে টুথপিন দিয়েও এটা চেক করে নিতে পারেন। ঠান্ডা করার পরেই কিন্তু এগুলোকে মোল্ড থেকে বের করে নিতে হবে, না হলে এগুলো ভেঙে যাবে। জাস্ট এরম চামচের পেছন দিয়ে সাইডটাতে ছাড়িয়ে দিলেই কিন্তু খুব সহজেই উঠে আসে। দেখুন কি সুন্দর স্পঞ্জি হয়েছে, পুরো জালিদার আর দারুণ সফট, খেতে কিন্তু সুন্দর হয়। আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন। দেখেছেন তো পুরো হাতের মুঠোয় চলে আসছে। দাঁড়ান আপনাদেরকে একটা ভেঙে দেখাই। দেখুন ভেতরটা একদম স্পঞ্জি। চলুন এগুলোকে একটা প্লেটের মধ্যে এবার আমি সাজিয়ে নেব। সাদা প্লেটের মধ্যে এই ঢোকলাগুলো কিন্তু দেখতে দারুণ লাগে। যে কোনো সাদা কালারের ওপর হলদে কালার ফাটাফাটি লাগে। এবার কড়াইতে আমি অল্প একটু সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে আসবে তখন দিতে হবে রাই, মানে কালো সর্ষে। কালো সর্ষে কারি পাতার কাঁচা লঙ্কা না থাকলে সাউথ ইন্ডিয়ান খানা কিন্তু হবে না। সর্ষেটা ভাজা হয়ে এলে চেরা কাঁচা লঙ্কা দিয়েছি, আর দিয়েছি এখানে পরিমাণ মতো জল, ওই আধা বাটি, আর 2 চা চামচ দিয়েছি এখানে চিনি। চিনির শিরাটা এবার আমি নামিয়ে এগুলোর ওপরে আমি ছড়িয়ে দেবো। ভালোভাবে রসটা যেন ভেতর পর্যন্ত ঢুকে যায়। খেতে কিন্তু দুর্দান্ত হয়, একদম রসে ভরা dhokla. অবশ্যই একবার ট্রাই করবেন কিন্তু। আর কেমন লাগলো আপনাদের খেয়ে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে যাবেন। চলুন, টাটা, বাই বাই।